এই দেখো সিম্বাকে আজকে বেঁধে রেখে দিয়েছি, অনেক বদমাশ হয়ে গেছে, এর জন্য ওকে বেঁধে রেখে দিয়েছি। কথা শুনে না কিছুতেই কোনো। এদিকে আসো, কি হয়েছে? এদিকে আসো, কি হয়েছে? খুলে দেবো? খুলে দেবো? কথা শুনতে হবে। না না, খাবার দিব না। খাবার খাওয়ার জন্য বাটি নিয়ে রেডি। একটুকু যদি বাটির আওয়াজ হইল রে ছেলে, বাটির যদি শব্দ হইল মুশকিল আছে কিন্তু। বাটির যদি শব্দ হলো মুশকিল আছে। বাটি ছাড়ো, বাটি ছাড়ো, না বলছি আমি, কথা শোনে না বদমাস। এবার মারবো, এইবার মারবো। দেখছো কোনো কথা শুনে ও? এবার হাত পা বাঁধতে রাখতে হবে ওকে। বেশি বদমাসি না? হ্যাঁ, এটা দেখছিস? এটা দেখ দেখ, আমাকে মারবে।
ফটোগুলো তুলে দিতে পারো, ওগুলো নিয়ে লাগিয়ে গেছে।
বসো বসো। কি হলো সিম্বা? সিট, বসতে বলেছি। বেশি একবারে না? আরে হ্যান্ডশেক কর। Right hand, no right hand. কথা শোনে না, কথা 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 শোনে না। দেখো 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 কিভাবে আসে মারার জন্য, কি হারে বদমাস। আচ্ছা হয়েছে, বসো বসো, খুলে দেবো, বসো। ঠিক আছে বসো, খুলে দিচ্ছি। বসতে বলছি আমি, আমি বসতে বলছি, বসো, খুলে দেবো, বসো। না বসলে খুলবো না, না বসলে খুলবো না, বসো। সিট।
Handshake, right hand, no right hand, right hand. হ্যাঁ বদমাশি, হ্যাঁ বদমাশি করছো তুমি। কি হয়েছে, কিছু বলবা? খুলে দেবো, খুলে দেবো, খুলে দেবো তোমাকে। আচ্ছা খুলে দিচ্ছি, খুলে দিচ্ছি, কিন্তু কথা না শুনলে খুলবো না, বাইন্দে রেখে দেবো। ডাউন হও, আগে ডাউন হও, আগে ডাউন হও, আগে ডাউন হও, আগে ডাউন হও। হ্যাঁ ডাউন হয়েছে। এবার উঠো, সিট হও, সিট হও আগে, সিট। বসো, উঠে বসো, না তো আমি খুলবো না। চলো ওঠো। খুব বদমাশ হয়ে গেছে, কথা শুনে না। দেখো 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 কি হারে বদমাশি করে। সিট, আগে বস, আগে বস, আগে বস, আগে ভালো করে বস।